আসসালামু আলাইকুম। পাবদা মাছের খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি। পাবদা মাছ রান্না করতে আসলে খুব বেশি একটা সময় লাগে না। আশা করছি আমার এই রেসিপিটিও সবার কাছে অনেক ভালো লাগবে। মাছকে রান্না করার আগে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। সেক্ষেত্রে যদি মোটা লবণ আর লেবু ব্যবহার করা হয় তাহলে কাজটা খুব সহজই হয়। মূল রান্নায় যাওয়ার আগে মাছকে প্রথমে প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মেখে রাখবো। একটু আলতোভাবেই মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ না ভেজে রান্না করলে খেতে বেশি টেস্ট হয়। এখানে রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি, এরপরেই পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। একটু খেয়াল করলেই দেখতে পাবেন পেঁয়াজকে খুব মিহি করে কুচি করে নিই। পাবদা মাছের রেসিপির ক্ষেত্রে পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করলে খেতে বেশি টেস্ট হয়। এখানে কোনোভাবে পেঁয়াজকে অতিরিক্ত ভাজবো না, মানে বেরেস্তার মতো করব না কোনোভাবেই। পেঁয়াজের কচকচে ভাবটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজকে ভাজতে থাকবো। এ পর্যায়ে এসে অন্যান্য উপকরণ অ্যাড করেছি। প্রায় ১ চা চামচ হলুদ আর লবণ ব্যবহার করলাম। ১ চা চামচ জিরা বাটা আর রসুন বাটা ব্যবহার করলাম। হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম। পাবদা মাছে গাঢ় মশলা হলে খেতে বেশি ভালো লাগে না। চুলার আঁচ মিডিয়াম করা আছে। একটু সময় নিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে কষানোর ক্ষেত্রে যখনই মনে করব তলে লেগে যাচ্ছে তখনই সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। পাবদা মাছ যেহেতু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, রান্না করতে সময় লাগে না, এজন্য মশলাটা প্রথমে একটু ভালো করে কষিয়ে নিলেই খেতে বেশি ভালো হয়। মশলা কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে চট করে ছেড়ে দিচ্ছি না, এক একটা করে পাতিয়ে দিচ্ছি। এতে করে মাছগুলোকে উল্টাতে বেশ সুবিধা হবে। আর পাবদা মাছ যেহেতু নরম মাছ, এটা খুব বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যায়। মাছগুলোকে দেওয়া হয়ে গেলে এবার মাছকে উল্টিয়ে দিচ্ছি, যাতে মাছের দুপাশেই সমানভাবে মশলা প্রবেশ করে। এভাবে মাছগুলোকে উল্টানো পাল্টানো হয়ে গেলে ঝোলের জন্য পানি ব্যবহার করব। তার আগে আরও এক মুঠ পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। ওই যে বললাম, পাবদা মাছে পেঁয়াজ কুচি বেশি ব্যবহার করলে খেতে বেশি ভালো হয়। এবার ঝালের জন্য ৬ টুকরো কাঁচামরিচ ফালি ব্যবহার করলাম। আসলে যে যেমন ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী ঝাল দিতে হবে। আর একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ হয়, এজন্য মাছকে নাড়াচাড়ার ক্ষেত্রে একটু সতর্কই থাকতে হয় যাতে মাছগুলো ভেঙে না যায়। এ মাছ সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। পাবদা মাছ আমি একটু ঝোলঝোলই রাখবো, সে অনুযায়ী ঝোলের পরিমাণটা ব্যবহার করলাম। তল থেকে একটু নাড়াচাড়াও করে দিলাম যাতে তলে আবার মাছ ধরে বা লেগে না যায়। এবার চুলার আঁচকে বাড়িয়ে ঢেকে রাখবো, জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
মাছে যখন টকবক করে জাল উঠতে শুরু করবে তখন খুব সাবধানেই মাছগুলোকে আবারও উল্টিয়ে দিচ্ছি। আজকে আমি মাছে কোনো টমেটো ব্যবহার করছি না, তবে এই মাছে টমেটো ব্যবহার করলেও খেতে দারুণ হয়। আবারও মাছকে ঢেকে রেখে দেব আর চুলার আঁচ আগের থেকেও কিছুটা কমিয়ে রাখবো। এটা হলো 7 থেকে 8 মিনিট পরের অবস্থা। ঝোলের পরিমাণটা অনেকটাই টেনে গেছে। আমি পাবদা মাছের ঝোলের পরিমাণটা এরকমই রাখবো। পাবদা মাছের ঝোল পাতলা হলে খেতে বেশি ভালো হয়। লবণ আর ঝালের পরিমাণটাও দেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে। নামানোর আগে সামান্য পরিমাণ ভাজা বা টালা জিরার গুঁড়া ব্যবহার করলাম, এতে করে ফ্লেভারটাও দারুণ হবে। ব্যাস, পাবদা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হচ্ছে, এটা খেতেও অনেক সুস্বাদু। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামী দিনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।